নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, জোড়াসাঁকো কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ও রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভানেত্রী স্মিতা বক্সির উদ্যোগে পুজোর আগে জোড়াসাঁকো এলাকার দুস্থ মানুষদের শাড়ি সহ অন্যান্য বস্ত্র বিতরণ। আজ ছয়ই অক্টোবর মহাচতুর্থীর পুণ্যতিথি। পুজোর ঢাক ইতিমধ্যেই বেজে গেছে, মণ্ডপে মণ্ডপে শুরু হয়ে গেছে মায়ের মূর্তির আবরণ উন্মোচন। আর এই পুজোর আনন্দ যাতে সবাই উপভোগ করতে পারে সেই উদ্দেশ্যে রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভানেত্রী স্মিতা বক্সির উদ্যোগে এলাকার প্রায় দু হাজারেরও বেশি শিশুসহ বৃদ্ধ বৃদ্ধাদের হাতে পুজোর উপহার হিসেবে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আজ মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষ সহ পৌরপিতা সুব্রত ব্যানার্জি, পৌরমাতা মৌসুমী দে, প্রাক্তন পৌরমাতা স্বপ্না দাস, তৃণমূল নেতা তপন রায়, পাপ্পু তেওয়ারি, জন্মেঞ্জয় পাণ্ডে, রাজীব তেওয়ারি, পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের উত্তর কলকাতা জেলা কমিটির চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল, সমাজসেবী তিনকড়ি দত্ত, আনন্দ বসাক, রাজীব জয়সওয়াল, সঞ্জয় উপাধ্যায় সহ রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা জোড়াসাঁকো কেন্দ্রের বিধায়ক প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক সৌম্য বক্সি সহ এলাকার সমস্ত স্তরের তৃণমূল কর্মীরা। চলুন এখন আমরা সরাসরি পৌঁছে যাই রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সির কাছে। তার মুখ থেকে শুনি স্মিতা বক্সির এই উদ্যোগ প্রসঙ্গে কি বললেন তিনি।
আমরা দীর্ঘদিন ধরে এখানে করি। আর আজকে যে উদ্যোগ, এ এক নাগাড়ে আপনি বলতে পারেন বক্সি পরিবার, বক্সিরা সবই বলতে পারেন, কিন্তু স্মিতা বক্সির উদ্যোগে উনিশশো পঁচানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাল থেকে আজ পর্যন্ত যেগুলো এই বস্ত্র উপহার, কম্বল উপহার, এই সব জিনিসগুলো স্মিতা বক্সির উদ্যোগে। আজকেও এই পুজোর প্রাক্কালে এই অঞ্চলের মানুষজনেরা, পুরো জোড়াসাঁকো কেন্দ্রের মানুষদের মধ্যে এই বস্ত্র, শিশুদের মধ্যে কাপড় চোপড়, লুঙ্গি, ধুতি, শাড়ি এভাবে দেওয়া হচ্ছে। একটু বয়স্ক, একটু বড় যে আমাদের বোন মেয়েরা আছে তাদের মধ্যে সালোয়ার কামিজ, এ সমস্ত করে আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে দু হাজারের মতো এইটা উপহার দেওয়া হচ্ছে পুজোর প্রাক্কালে। এই উদ্যোগটা স্মিতা বক্সির উদ্যোগে, যিনি অনেকবার পৌর প্রতিনিধি ছিলেন, বড় কমিটির চেয়ারম্যান ছিলেন, বিধায়ক ছিলেন এবং বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনায় তিনি আজকের যে কর্মসূচি, এখন তিনি রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভানেত্রী এবং এই ধারা দীর্ঘদিন ধরে অব্যাহত আছে, ভবিষ্যতে অব্যাহত থাকবে। তো আমরা সকলে এখানে উপস্থিত এসেছিলেন বিভিন্ন আমাদের দলের নেতৃবৃন্দ, মহিলা নেতৃবৃন্দ, যুব নেতা থেকে শুরু করে সকলে, সৌম্য বক্সি, স্মিতা বক্সিরা তো ছিলেনই, তারপরে তপন রায়, প্রদীপ মজুমদারের মতো নেতারা ছিলেন, সর্বোপরি কুণাল ঘোষ তিনি এসেছিলেন, অনেক পৌর প্রতিনিধিরা এসেছিলেন। এভাবে প্রত্যেক বছরের মতো এরকম অনুষ্ঠান আমরা শুরু করেছিলাম এগারোটার সময়। এখন আপনারা দেখছেন অত দুর্যোগপূর্ণ আবহাওয়া, বর্ষা আসার পরেও মানুষের ঢল এখনও আছে। সকলকে আমরা যাদের যাদের স্লিপ বিতরণ করা হয়েছে তাদেরকে আমরা এই কাপড় আমরা এই উৎসব উপলক্ষে, শারদীয়া উপলক্ষে আমরা তাদের হাতে এই উপহার তুলে দিচ্ছি।
দু হাজার বলুন।
আজকে এখান থেকে, এই মঞ্চ থেকে দু হাজারের মতো সকলকে শাড়ি, ধুতি, লুঙ্গি, বাচ্চাদের পোশাক এসব মিলে প্রায় দু হাজারের মধ্যে অনুষ্ঠান। কিন্তু সর্বোপরি আমি বলতে চাই আপনাদের, এটা দিওয়ালি কালী পুজো পর্যন্ত আরও বেশি, এটা চার পাঁচ হাজারে পৌঁছে যায়। প্রত্যেক বছর আমরা এটা করি, আস্তে আস্তে বাড়ছে। আপনাদের জানা উচিত, বক্তব্যের মধ্যে অনেকেই বলেছেন যারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে আছেন, আমার আমাদের পরিবারের সঙ্গে আছেন, তাদের মধ্যে অনেকেই বলেছেন যে একদিন সময় ছিল যখন আমরা পঞ্চাশ ষাটটা, তারা অনেকেই এখানে আছে, পঞ্চাশ ষাটটা আমরা লোকের থেকে চেয়ে, লোকের থেকে নিয়ে এরকম অনুষ্ঠান করতাম, কিন্তু আজকে হাজার হাজার কাপড় চোপড়ের ব্যবস্থা হয়েছে। অনেকেই দেন আমাদেরকে এই কর্মযজ্ঞের জন্য, উপহার করেন। সকলকেই আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। অনেক মানুষজনেরা চান যে আমাদের মারফতে এরকম অনুষ্ঠানে সাহায্য করতে।
সঞ্জয় বক্সির কথা তো আমরা শুনলাম, এখন আমরা সরাসরি চলে যাব রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক সৌম্য বক্সির কাছে। তার কাছ থেকে শুনব পুজোর আগে এই বস্ত্র বিতরণ প্রসঙ্গে তিনিই বা কী বললেন।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকল স্তরের তৃণমূল কর্মীদের বলেন যে সারা বছর ভোটের রাজনীতি না করে মানুষের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ হতে হবে। তারই ফলস্বরূপ আমরা প্রতি বছরই এখানে প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী স্মিতা বক্সির উদ্যোগে এই আয়োজন করা হয়। পুজোর আগে, শারদীয়ার আগে বস্ত্র উপহার প্রান্তিক মানুষদের সাহায্যার্থে তুলে দেওয়ার একটা প্রচেষ্টা প্রতি বছর করা হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। দেখুন, মানুষের পাশে দাঁড়িয়ে একটা শাড়ি বা একটা ধুতি তুলে দিলে নিশ্চিত করে তার দুর্দশায় সামিল হওয়া সবসময় সম্ভব নয়, কিন্তু দুর্গাপুজো মানে আট থেকে আশি আমরা সকলে অপেক্ষা করে থাকি এই উৎসবের জন্য। বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, জাতি ধর্ম নির্বিশেষে সকলে আমরা অপেক্ষা করে থাকি মা দুর্গার আগমনের জন্য। সেই উৎসবের দিনে যাতে অন্তত কিছুটা হলেও হাসি ফোটানো যায়, তারই একটি ক্ষুদ্র প্রয়াস আজকের এই অনুষ্ঠান। আমি স্মিতা বক্সী সহ যারা যারা এই উদ্যোগে সামিল হয়েছেন, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সহায়তা করেছেন বা যারা যোগদান করেছেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং যারা বস্ত্র উপহার পাচ্ছেন তার সাথে সাথে আরও যারা আছেন এবং আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে প্রত্যেককে আমি শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।